আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা দাখিল পরীক্ষা দিচ্ছ, তোমাদের আজকে পরীক্ষা অনুষ্ঠিত হলো আরবি। তো আরবি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, আগামী পরীক্ষা হলো তোমাদের গণিত পরীক্ষা। তো গণিত পরীক্ষার চূড়ান্ত একটা সাজেশন আমরা আমাদের চ্যানেল আমল আখলাকে দিয়ে যাচ্ছি, তো তোমরা সম্পূর্ণ সাজেশনটা দেখার অনুরোধ রইল। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে আমরা গণিতের সাজেশনটা দিয়ে দিচ্ছি, পাশাপাশি আমরা তোমাদেরকে আগে একটু দেখিয়ে নিই আমরা গতদিন যে সাজেশনটি দিয়েছিলাম সেই সাজেশন থেকে আমাদের স্পেশাল বুলেটিন সাজেশন এবং ফ্রি সাজেশন সেখান থেকে কতটুকু কমন আসছে একটু রিভিউটা দেখিয়ে নিই আরবি দ্বিতীয় পত্রের। তো এখানে তোমাদেরকে দেখাচ্ছি আমি। তো দেখো, আরবি দ্বিতীয় পত্রের রিভিউগুলো সরফ অংশ থেকে আমরা যে প্রশ্নগুলো দিয়েছিলাম এখান থেকে কমন এসেছে, তারপর নাহু অংশ থেকে যা দিয়েছিলাম কমন এসেছে, তারপর দরখাস্ত, তারপরে পত্র, তারপরে হলো প্রবন্ধ রচনা, সব কিছু কিন্তু কমন এসেছে। এরপরে তোমাদের কাওয়াইদ যাচাই দিয়েছিলাম, কাওয়াইদ যাচাই এখান থেকে কিন্তু কমন এসেছে। আরবি থেকে বাংলাগুলো দেখো, আরবি থেকে বাংলাগুলো এখানে কমন এসেছে। তারপরে যা যা দেওয়া হয়েছে এমসিকিউ শিটের মধ্যে, এমসিকিউ শিটের মধ্যে যা যা দেওয়া হয়েছে সব কিছুই কিন্তু এখানে কমন এসেছে। এই যে বাংলা থেকে আরবিগুলো, এগুলো কিন্তু কমন পড়েছে। তারপরে আরও যা যা রয়েছিল ইবারত হরকত প্রদান, ইবারত হরকত প্রদান এখান থেকেও কমন এসেছে। তারপরে যা যা আছে তোমরা লক্ষ্য করতে পারছো, জীব অংশ থেকে এই যে তোমাদের কমন আসছে। তারপরে আমাদের দেওয়া সাজেশন যা ছিল সবগুলাতে কিন্তু খুব ভালো কমন এসেছে এবছর। তো আমাদের এমসিকিউ শিটগুলো আলাদা করে দিয়েছিলাম, আমরা সাজেশন দিয়েছি, পাশাপাশি এমসিকিউ শিটগুলো দিয়েছি। যেহেতু সামনে গণিত পরীক্ষা, সামনে গণিত পরীক্ষার জন্য কিন্তু আমরা এমসিকিউ শিট করেছি। তো তো এমসিকিউ শিট যদি প্রয়োজন হয়, কারণ এখানে আমরা সাজেশনটি দিয়ে দিচ্ছি, এমসিকিউ শিট কিন্তু এখানে দিচ্ছি না। এমসিকিউ শিট যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের মধ্যে দেখো যে নাম্বারটি রয়েছে, হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছ থেকে তোমরা সাজেশন, এমসিকিউ, বাকি পরীক্ষার সাজেশনগুলো পাবা, এমসিকিউ পাবা, দুইটাই নিয়ে নিতে পারবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো এখানে আমরা ফ্রি সাজেশনটা তোমাদের জন্য দিয়ে দিচ্ছি। দেখো এখানে মূল বইয়ের নম্বর, এখানে মূল বইয়ের নম্বরগুলো দিলাম, এখান থেকে তোমরা গাইড থেকে এগুলো বের করে তারপর পড়তে পারবা। তারপরে উদাহরণগুলো কিন্তু বইয়ের মধ্যেও থাকে, তারপরে উদাহরণগুলো গাইডের মধ্যেও থাকে, সেগুলো কিন্তু দেখে নিবা তোমরা। সেট অফ ফাংশন এখানে দুই দশমিক এক অনুশীলনী থেকে এটা রইল, তারপর দুই দশমিক দুই থেকে এখানে প্রশ্নগুলো রয়েছে, দুই দশমিক অনুশীলনী বারো তেরো চোদ্দ কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ। তারপরে বীজগণিতের রাশি তিন দশমিক এক উদাহরণ এত নম্বর, তারপরে এত এত, তারপরে দেখো তিন দশমিক দুই থেকে এত এত, অনুশীলনী সাত দশ তেরো, এভাবে কিন্তু তেরো ক পনেরো ষোলো, তারপর তিন দশমিক তিন উদাহরণ আঠাশ, অনুশীলন তিন চার পাঁচ এভাবে কিন্তু রয়েছে। তারপর সূচক ও লগারিদমের মধ্যে সূচক ও লগারিদম থেকে এখানে যা ইম্পর্টেন্ট আছে, তারপরে এখানে আবার স্টার মার্ক দেওয়া রয়েছে, ইম্পর্টেন্টগুলো তোমরা লক্ষ্য করতে পারো। সসীম ধারা থেকে এখানে তোমাদের যা যা দেওয়া হয়েছে তোমরা দেখে নাও। তারপরে ব্যবহারিক জ্যামিতি থেকে এখানে তোমাদের যা যা দেওয়া হয়েছে তোমরা খুব ভালো করে এগুলা দেখে যাও, সবগুলো অঙ্ক করা এখানে প্রয়োজন হবে না, আর তোমরা শুধু একটু রিভাইজ দিয়ে যাও, তাহলে খুব ভালো হবে তোমাদের জন্য। বৃত্ত থেকে এখানে তোমাদের যা যা দেওয়া হলো, পরিমিতি থেকে এখানে তোমাদের যা যা দেওয়া হলো দেখো। তারপর ত্রিকোণমিতি অনুপাত থেকে এখানে তোমাদের স্টার মার্ক করে দেওয়া হয়েছে, যেগুলো খুব ইম্পর্ট্যান্ট তোমাদের জন্য। তারপর পরিসংখ্যান এখানে রয়েছে। তো তারপরে সব কিছু কিন্তু এখানে পেয়ে গেলাম। তো সাজেশন এমসিকিউ শিট যদি প্রয়োজন হয়, আবার বলছি এমসিকিউ শিটটা প্রয়োজন হলে তোমরা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে তোমরা যদি যোগাযোগ করো, খুব সহজে তোমরা এমসিকিউ শিটগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবা। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, প্রত্যেকের দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে নেই প্রত্যেকে সাবস্ক্রাইব করে নাও, আমাদের পাশেই থাকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।